One two three start.
One two three start.
আজকে খেলার নিয়মটা কি বলে দাও।
আজকের খেলার নিয়ম হচ্ছে, এখানে যে সামনে একটা বক্স দেখতে পাচ্ছ, এই বক্সের মধ্যে আছে ফল, ঠিক আছে? তো তোমরা দুই দিক দিয়ে হাত দিবে, হাত দিয়ে ওটা সুন্দর করে চেক করে বলতে পারবে। যে সঠিক বলতে পারবে ফলটি হবে তার, সঙ্গে একটা পেয়ে যাবে স্পেশাল ফ্রুটি, ঠিক আছে? তো চলো প্রথমে কে আসছে?
প্রথমে জাহিদ।
যাই, চলো শুরু করো।
এটা কি হতে পারে? আম।
সঠিক হয়েছে, চলো তুমি ফলটা নিয়ে নাও, সাথে একটা ফ্রুটি। ফ্রুটিটা একটু খেয়ে দেখে দিবে দর্শককে যে তুমি ফ্রুটিটা খাচ্ছ, ঠিক আছে? পরবর্তী কে আসছে? জামাল। তো সবাই এদিকে ঘুরে যাও, আমি ফল চেঞ্জ করে দিয়েছি। চলো নেক্সট জামাল।
কি এটা?
কি হতে পারে, কি হতে পারে? গেস করো, গেস করো।
আলু নাকি?
আলু? না না হয়নি এখনো, কিন্তু সঠিক সঠিক। টাইম আছে পাঁচ সেকেন্ড এখনো। কি?
পেঁয়াজ।
পেঁয়াজ ভুল, তোমার উত্তর, তুমি পেছনে চলে যাও। ভুল ভুল, চলো পেছনে যাও। নেক্সট কিরা?
আলু হলো না।
ইকরামুল। চলো, বলতে পারলি তোমার হয়ে যাবে, সঙ্গে একটা ফ্রুটি।
ডালিম।
ডালিম সঠিক হয়েছে তোমার উত্তর। চলো ছোট করে হাততালি দিয়ে দাও সবাই। চলো একটা ফ্রুটি নিয়ে নাও ওখান থেকে, ঠিক আছে?
নাও নাও তোমার দাও।
চলো ঘুরে যাও। কে আছে? জুম্মাত। চলো জুম্মাত, দেখো কি আছে ওর ভিতরে।
তারপর মাসান।
মানুষের মাথা তো এর মধ্যে,
মানুষের মাথা নাই ওটা, কি বলো? সঠিক সঠিক কি ওটা
বলতে পারলাম না।
পাঁচ সেকেন্ড টাইম।
বলতে পারলে না?
না।
চলো চলো পিছনে চলে যাও, তুমি ফেল। মাসাদ চলে এসছে, চলো দেখা যাক মাসাদ বলতে পারে কি।
আতা।
আতা, তোমার উত্তর ভুল, পেছনে চলে যাও। চলো জাহিদ এবার নেক্সট।
সেই স্বাদ।
সেই স্যার, চলো সঠিক বলতে পারলি জিনিসটা তোমার, সঠিক বলতে পারলেই তোমার।
আমি আমি বলতে পারবো, আমি আমি আমি
দেখা যাক জাহিদ কি আছে ওটা।
আতা।
আতা ভুল, তোমার উত্তর ভুল, চলো পিছনে চলে যাও। জামাল কি আছে? এমন জিনিস দিয়েছি কেউ যেন বুঝতেই না পারে। কি কি?
মানে চাল কুমড়ো।
চাল কুমড়ো, তোমার উত্তর ভুল, পিছনে চলে যাও। তো সবাই একবার করে হয়ে গেছে। ইকরামুল, চলো ইকরামুল লাস্ট। চলো কি ওটা?
পারলাম না।
পারলে না, চলো পিছনে চলে যাও। তো কেউ এটা পারেনি তাই তো? আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ফ্রুটি কাকুর, ফ্রুটি কাকুর এটা হচ্ছে, ঠিক
হ্যাঁ
মুখ দিয়ে মুখ মুখ
আছে?
ও শেষ।
দিয়ে বেরোবে না।
চলো এটা চেঞ্জ করে দিয়ে এবার তোমরা সবাই ঘুরে যাও। নতুন রেডি, তোমরা ঘুরে যাও।
আমি ঘুরি খাবো না।
চলো জুমাত নেক্সট, দেখা যাক কি পারে। দুজন মাত্র পেরেছে।
বিট।
বিট সঠিক উত্তর হয়েছে তোমার, জোরে হাততালি সবাই একটা। চলো একটা ফ্রুটি নিয়ে নাও।
কুড়ি।
চলো চলো এদিকে ঘুরে যাও, চেঞ্জ হয়ে গেছে। মাসাদ কি আছে? বলতে পারলি তোমার, বলতে পারলি তোমার, সঙ্গে ফ্রুটি।
টমেটো।
কি আছে?
টমেটো।
টমেটো, সঠিক উত্তর হয়েছে, হাততালি। চলো একটা ফ্রুটি নিয়ে নাও। চলো নেক্সট, সবাই ঘুরে যাও। করে দিয়েছি, ঘুরে যাও। জাহিদ বলতে পারলে কিন্তু আবার একটু ভালো।
বিশাল ভালো লাগছে ফুটিটা।
কি আছে?
আপেল।
কি?
আপেল।
সঠিক উত্তর, তালি। চলো আর একটা ফ্রুটি।
সব নিয়ে যাও সব।
চলো চলো সবাই ঘুরে যাও। চলো চেঞ্জ হয়ে গেছে, ঘুরে যাও। কে আছে এবার? জামাল।
হুম, জামাল।
ঠিক আছে, দেখা যাক।
ফ্রুটি খাচ্ছি আমরা।
কই?
আছে আছে আছে।
পাতি লেবু।
সঠিক উত্তর। চলো একটা ফ্রুটি।
শেষ মিশে পেয়ে গেছি আমি।
চলো চেঞ্জ করে দিয়েছি, নতুন ফল চলে এসছে। বলতে পারলেই কিন্তু, বলতে পারলেই এই এবার কি কিন্তু ডবল। কি কি? এই ধর, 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 এই ধর।